রাধে রাধে সবাইকে। তো এটা আমার ফার্স্ট লাইভ, এখানে আমি কোনো ড্রয়িংয়ের ভিডিও আনিনি। তার কারণ হচ্ছে আজকে অনেকগুলো গোপুসোনা এসছে অঙ্গরাগ করতে, তাদেরকেই আপনাদের সাথে শেয়ার করাবো। তো এই হচ্ছে গোপুসোনা। এই গোপুসোনাটা অনেক ছোট, তো দেখুন একদমই ছোট্ট গোপুসোনা একটা, এই যে দেখুন একদম ছোট্ট। তো এটা একটা আমার গোসাই দাদার গোপুসোনা, যাদের এক একটা নাম আছে। ওর নাম ননীচোরা, এর নাম ননীচোরা, এটার নামটা আমি ভুলে গেছি। এখানে এই যে আমাদের গিরিধারী রাধারানী, এটার নাম মুরারি। তো ওদের সবার অঙ্গরাগ করা হবে খুব তাড়াতাড়ি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব আমরা। তো তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখতে হবে। তো আমি এক খুব ছোট্ট লাইভ এটা আমার, আমি কখনো এর আগে লাইভে আসিনি, লাইভ করিনি। তো ওদের সবাইকে নতুন নতুন লুক দেবো, কিভাবে কি দেবো সেটা আপনাদের সকলকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আর এই আমাদের বাড়ির গোপাল, এই যে আমাদের মদন গোপাল, আর পেছনেরটা আমার মাসির মুনির গোপাল, ওকেও আমরা অঙ্গরাগ করব। তো এই ছিল আমার একটা ছোট্ট লাইভ, যেখানে আমাদের গোপুসোনারা এসেছে অঙ্গরাগ করতে। সমস্ত অঙ্গরাগের ভিডিওটা আমি আপনাদের সাথে পরবর্তীতে ধাপে ধাপে শেয়ার করব। তো আজকের জন্য এতটুকুই।